অনেকেরই ধারণা শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্টভাবে চিতই পিঠাটা তৈরি হয় না। আসসালামু আলাইকুম, Bilkis Kitchen চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যিনি বা যারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে তৈরি শুকনো চালের গুঁড়া দিয়ে দুধ চিতই পিঠা। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি তিন কাপ, আপনি চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। আমি এখানে লবণ দিয়েছি এক চা চামচ, আপনি আপনার লবণটা স্বাদ অনুযায়ী দিতে পারেন। লবণ এবং চালের গুঁড়াটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে নিচ্ছি কুসুম গরম পানি। আমি অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। আর বাজার থেকে যদি শুকনো চালের গুঁড়োটা কিনে নিয়ে আসেন তাহলে অবশ্যই ফ্রেশ দেখে কেনার চেষ্টা করবেন। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে এখানে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আমি বেশ কিছুক্ষণ ধরে হাতে মথে ভালোভাবে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এতে করে চালের গুঁড়ার যে দানা দানা ভাবটা রয়েছে সেটা গলে মিশে যাবে। Bilkis Kitchen মানে সহজ রেসিপি। আমি চেষ্টা করি যে কোনো রেসিপি খুবই সহজভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চিতই পিঠার ব্যাটারটি আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো হাতে ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন ঘন্টার জন্য অপেক্ষা করব। তিন ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন তিন ঘন্টা রেস্টে রাখার পর একটু ঘন হয়ে গেছে। তাই অল্প পানি দিয়ে আবার চিতই পিঠার ব্যাটারটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতেই পারছেন এই চিতই পিঠার ব্যাটারটি বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচের একটু বেশি বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে বেকিং পাউডারটা নাও দিতে পারেন। আমি চিতই পিঠার ব্যাটারটি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখে বুঝতে পারবেন এই ঘনত্বটা কেমন হয়েছে। আর আগে থেকেই আমি চুলায় একটি চিতই পিঠার ছাঁচ বসিয়ে রেখেছি। ছাঁচটি ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে একটি পাতলা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি আবারও পাতলা কাপড় দিয়ে মুছে নিব। পিঠা ছাঁচটি তেল আর পানি দিয়ে ভালো করে মুছে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। এখন আমি পিঠার ব্যাটারটি দিয়ে দিব। তবে অবশ্যই প্রতিবার ব্যাটারটি দেওয়ার আগে ব্যাটারটিকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পানি আর চালের গুঁড়া অনেক সময় উপর নিচে হয়ে থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে অপেক্ষা করব আড়াই থেকে তিন মিনিটের মতো। তবে পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা অনেকটাই ডিপেন্ড করে আপনার পিঠাটা পারফেক্ট হওয়ার জন্য। আপনি যদি পারফেক্ট চিতই পিঠা পেতে চান তাহলে অবশ্যই প্রতিবার ব্যাটারটি দেওয়ার আগে ভালোভাবে গুলিয়ে নেবেন। আর মনে রাখবেন, এক থেকে দুইবার যখন পিঠা হয়ে যাবে পিঠাটা তুলে নেওয়ার পর অবশ্যই পিঠার ব্যাটারটি দেওয়ার আগে ভালোভাবে ছাঁচটি গরম করে নিতে হবে আর অবশ্যই তেল এবং পানি দিয়ে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন, তা না হলে কিন্তু পিঠার ব্যাটারটি ছাঁচে লেগে যাবে। আমি আড়াই মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চিতই পিঠাটি কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে আর কত ফুলকো হয়েছে। খুবই সহজভাবে তৈরি হয়ে গেছে শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবগুলো চিতই পিঠা আমি বানিয়ে নিয়েছি। আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত সুন্দর হয়েছে। পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো নিচে কিন্তু পুড়ে যায়নি, দেখে বুঝতে পারছেন। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে আপনিও তৈরি করতে পারবেন শুকনো চালের গুঁড়া দিয়ে এরকম নরম তুলতুলে চিতই পিঠা। আমি এখানে দুধ নিয়েছি এক লিটার। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিব আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে দুধের নিচে পোড়া লেগে না যায়, তাই বারবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি দুধটাকে ঘন করার জন্য এখানে আমি আধা কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। এই দুধ চিতই পিঠা দুধটা একটু ঘন করলে পিঠাটা খেতে খুবই মজা লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি চারটি এলাচ। এলাচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। কিছুক্ষণ আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এই দুধের সাথে মিক্সড করব খেজুরের গুড়। খেজুরের গুড় কিন্তু সরাসরি দুধের সাথে মিক্সড করা যাবে না। যদি দুধের সাথে খেজুরের গুড় সরাসরি দেন তাহলে কিন্তু দুধ নষ্ট হয়ে যাবে বা ছানা ছানা হবে। তাই আমি খেজুরের গুড়ের সাথে আধা কাপের একটু কম পানি মিশিয়ে গুড়টাকে জাল করে আমি লিকুইড করে নিয়েছি। এভাবে লিকুইড করে নিলে দুধের সাথে মেশালে তাহলে দুধ আর নষ্ট হবে না। এখন আমি দুধের সাথে লিকুইড খেজুরের গুড় মিশিয়ে নিব। আমি এখানে এক কাপের মতো খেজুরের গুড় দিয়েছি, আপনি আপনার স্বাদ অনুযায়ী খেজুরের গুড় দিতে পারেন। দুধ এবং গুড়ের মিশ্রণটি আমি ভালোভাবে জাল করে ফুটিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে যদি আপনি দুধটা ছানা ছানা হয়ে যায়, আপনি দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেবেন। তারপর খেজুরের গুড় ভালোভাবে পানি দিয়ে জাল করে লিকুইড করে নেবেন। দুধ আর গুড় একসাথে মিশিয়ে নেবেন, আর চুলায় জাল করতে হবে না, তাতে করে আপনারা দুধটা ফেটে যাবে না। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং দুধ গরম থাকা অবস্থাতেই পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো দেওয়ার পর আমি উপরে কিছু নারিকেল দিয়ে দিয়েছি, আপনি চাইলে নাও দিতে পারেন। নারিকেলগুলো দিয়ে আমি একটু হালকা হাতে চেপে চেপে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। এক ঘন্টার পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। আমি এক ঘন্টার মতো পিঠাগুলো দুধে ভিজিয়ে রেখেছি, আপনি চাইলে আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন। পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছেন। খুব সহজেই তৈরি হয়ে গেছে নরম তুলতুলে দুধ চিতই পিঠা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।